বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা সমিতির শিক্ষাকালীন ক্রীড়া অনুষ্ঠান আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, দুই দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে সমাপনী। আমাদের মাঝে উপস্থিত আছেন খোকসা উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব প্রদীপ্ত রায় দীপন স্যার, উপস্থিত আছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মণ্ডলী, আমার সহকারী শিক্ষক মণ্ডলী, ক্রীড়া শিক্ষক মণ্ডলী এবং সামনে আমার উপবিষ্ট ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মাধ্যমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে। সবাই আমাকে কম বেশি সহযোগিতা করেছেন আজকের এই সফল সমাপ্তির মধ্য দিয়ে। আসলে সফল আমি বলবো না, সফলতার সাথে বিফলতার কিছু আছে। বিফলতা যা আছে সব আমার, সফলতা সব আমার শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী। বিশেষ করে আমাকে সহযোগিতা করেছেন চরমভাবে, যার কৃতজ্ঞতা প্রকাশ না করলেই নয়। উপজেলা নির্বাহী অফিসার স্যার সবসময় আমার সাথে যোগাযোগ করেছেন, খোঁজ খবর নিয়েছেন, উৎসাহ দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন। তার সুযোগ্য নেতৃত্বেই আমি সফলভাবে সমাপ্ত করতে পেরেছি এই শীতকালীন অনুষ্ঠান। এছাড়া অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হেল্প করেছেন আমাকে, বিশেষ করে সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়ের কথা না বললেই নয়। আমাদের শরীফুল, আব্দুল আজিজ সহ অনেক ক্রীড়া শিক্ষকই রাত এগারোটা পর্যন্ত আমার বাসায় শ্রম দিয়েছেন তারা, তাদের কথা না বললেই নয়। আর কিছু ব্যর্থতা আছে আমি লক্ষ্য করেছি, কিছু খেলাধুলা অ্যাথলেটিক্সে দৈন্যদশা। আমি আহ্বান করবো আমার সকল ক্রীড়া শিক্ষকদের, আমরা খোকসার খেলাধুলোকে এগিয়ে নিয়ে যাব। আমাদের স্যার আছেন উপজেলা নির্বাহী অফিসার, খেলাধুলায় সবসময় সে অগ্রগামী। আমি স্যার যোগদান করার পর থেকে দেখেছি খেলাধুলা এবং লেখাপড়ায় সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছেন তিনি। বিশেষ করে তারুণ্যের উৎসব স্যার সফলভাবে সমাপ্ত করেছেন এবং খেলাধুলোকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, খোকসাকে কিভাবে মাদক মুক্ত করে খেলাধুলাকে একটা নেশার মতো করে ছাত্রদের মধ্যে ঢুকিয়ে দিয়ে যায়, সেই চেষ্টা তিনি করে যাচ্ছেন। আমি স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার মাধ্যমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা। সেই সাথে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।